দুই হাজার পাঁচে যখন আমি কাজ শুরু করি, জয়া আপু, অপি আপু, তারিন আপু, শ্রাবণ আপু, ওরা অলরেডি স্টার।
হুম। হুম, হুম, ঈশিতা।
লাক্স বিউটি কন্টেস্টের আয়োজনই করা হচ্ছে এই জন্য যে তারা অভিনেত্রী তারকা তৈরি করবে, একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য।
হুম। হুম, একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমরা সেটাই করেছি, রাইট, হ্যাঁ।
আমরা যারা থিয়েটার থেকে আসছি তারা আমরা বছরে একটা নাটকেরও প্রধান চরিত্রে আমাদেরকে কাস্ট করা হচ্ছে না।
হুম, হুম।
সে সময় তুমি যদি দশজন প্রথম সারির ডিরেক্টর ধরো, সে দশজন প্রথম সারির ডিরেক্টরের সাতজনেরই ব্যক্তিগত নায়িকা আছে, হয় প্রেমিকা রূপে নয় স্ত্রী রূপে।
রাইট, রাইট, রাইট।
আমি পুরুষদের চাইতে শক্তিশালী।
হুম।
চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, অপূর্ব, নিশো, জাতীয় চলচ্চিত্র পুরস্কার থেকে এমন কোনো পুরস্কার নেই যা আমি একশো পাঁচ কেজি ওজনে পেয়ে শেষ করিনি।
নিশ্চয়। শুরু করে, রাইট।
বোধের অ্যাওয়ার্ড নিতে যাচ্ছি, ওরা আমাকে প্রশ্ন করছে ফটোশুট নিয়ে।
হুম।
ঠিক আছে, ফটোশুট নিয়ে কথা বলার, কিন্তু সেই ফটোশুটও তো আমার অন্য আর পাঁচটা সহকর্মীও করছে, এই ডিজাইনারদের কাপড় পরেই করছে।
হুম। হুম।
দর্শকের কাছে আমার ইমেজটা তৈরি হয়েছে ওটা।
হুম, হুম।
আমি কিন্তু দর্শকদের ওই অনুভূতিটাও বুঝি। যখন আমার ওজনটা কমলো, বললো যে আমি তোকে নিয়ে একটা শ্যুট করব এবং ডিজাইন করবে টিঙ্কু ভাই, শাহরুখ আমিন। যে কটা শ্যুট করেছি, প্রফেশনাল ফ্যাশন ডিজাইনারদের ডিজাইন করা কাপড়, তাদের মডেল হয়ে শ্যুট করা। যখন পত্রিকায় নিউজ হচ্ছে তখন কোথাও উল্লেখ করা হচ্ছে না যে এগুলো পেশাগত কাজ, তারা আমার ছবিগুলো নিয়ে নিচ্ছেন আর ভেতরে ব্যবহার করছেন ওই খবর যে ওজন কমেছে। আমার এমন বহু সহকর্মী আছেন যারা বাচ্চা হবার তিন মাসের মধ্যে তারা ফিট হয়ে গেছেন। আমি দশ বছর একশো কেজি ওজনের একটা হাতি, আমাকে নিয়ে নিউজ, আবার শুকিয়েছি সেটা নিয়েও প্রতিদিন নিউজ, আর আমার ওজন কমেছে সেটা নিয়ে এরকম নিউজ।
নিউজ।
এটা একটা ভুল চর্চা হয়েছে, আমি নিজে এটাতে বিশ্বাসী না। তো যদি
হুম, না তুমি তো নিজে কিছু করো নাই। যে তোমাকে মানুষজন দশজন চিনতো, এখন দশ কোটি মানুষ চিনে।
আমার কাজ দিয়ে চিনুক, কেউ যদি আমাকে নিয়ে আলোচনা প্রশংসা যেটাই করবেন আমার কাজ নিয়ে করুক। তুমি সারা বাংলাদেশে দশ মিনিট তুমি কোনো শহরে হাঁটতে পারবে না আমার চেহারা না দেখে।
তোমাকে কেউ কিন্তু ওইভাবে কাউন্টও করতো না। তোমাকে একজন অ্যাক্ট্রেস হিসেবে আমরা চিনতাম, প্রথম সারির কোনো নায়িকা, প্রথম সারির কোনো মডেল বা অভিনেত্রী হিসেবে আমরা কিন্তু কখনো আমরা ওইভাবে ভাবি নাই। জয়া আহসানের সাথে রুনা খানের নামটা চলে আসে।
এটাই তো সবচেয়ে বড় ভুল চর্চা। সেটা হচ্ছে যে আমি কিন্তু বুঝি মামা, হ্যাঁ, আমার আমার যেটা তুমি বলছিলে যে বারবার যে দুই হাজার পাঁচের কথা আমি বলছি, দুই হাজার পাঁচে যখন আমি কাজ শুরু করি সে সময় বাংলাদেশে আসলে দুটো ফরম্যাটে কাজ হতো, দুটো তিনটা ফরম্যাট।
হুম। না বোঝার কিছু নাই। হ্যাঁ, হ্যাঁ।
আমি তোমাকে একদম, আমি টেলিভিশন মিডিয়ার কথা বলছি, আমি চলচ্চিত্র এফডিসি চলচ্চিত্রের কথা বলছি না, কারণ আমি এখানে কাজ করেছি।
হুম। হুম, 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 হুম। হুম। যাচ্ছে না, হ্যাঁ।
সে সময় যারা অলরেডি মানে স্টার, যেমন জয়া আপু, অপি আপু, তারিন আপু, শ্রাবণ আপু, ওরা অলরেডি স্টার, হ্যাঁ ঈশিতা আপু, ওরা অলরেডি স্টার।
হুম। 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 হুম, ঈশিতা। হুম।
আর তারপরে আমরা যারা কাজ শুরু করেছি, আমি, তিন্নি, তিশা বা আমরা যারা কাজ শুরু করেছি, তাদের আসলে এটা আমি আমি বলতেই চাই এখন, আসলে বলবো আস্তে আস্তে বলতে হবে।
হুম, হুম। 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 হুম।
দুটো ফরম্যাটে কাজ হতো। একটা হচ্ছে যারা লাক্স থেকে আসবে, সেটা খুবই স্বাভাবিক।
রাইট। হুম।
লাক্স বিউটি কন্টেস্টের আয়োজনই করা হচ্ছে এই জন্য যে তারা অভিনেত্রী বা তারকা তৈরি করবে, একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, এবং হ্যাঁ লাক্স আনন্দারা ফটোজেনিক, এবং সেটাই হওয়া স্বাভাবিক।
হুম। হুম। একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমরা সেটাই করেছি, রাইট? হ্যাঁ, লাক্স আনন্দধারা ফটোজেনিক যেটা ছিল আমাদের, হ্যাঁ, মিস ফটোজেনিক, ইয়া।
আমি বারবারই বলছি যে ধরো লাক্স থেকে দশটা মেয়ে আসছে, সেই দশটা মেয়ে বছরে দশটা নাটকের প্রধান চরিত্রে তাদেরকে কাস্ট করা হচ্ছে।
হুম। হুম। রাইট।
আমরা যারা থিয়েটার থেকে আসছি তারা আমরা বছরে একটা নাটকেরও প্রধান চরিত্রে আমাদেরকে কাস্ট করা হচ্ছে না, আমাদের কাছে প্রস্তাব আসছে না।
হুম, হুম। Right.
এটা গেল একটা লাক্সের ফরম্যাট। আরেকটা ফরম্যাট হচ্ছে সে সময় তুমি যদি দশজন প্রথম সারির ডিরেক্টর ধরো, সে দশজন প্রথম সারির ডিরেক্টরের সাতজনেরই ব্যক্তিগত নায়িকা আছে, হয় প্রেমিকা রূপে নয় স্ত্রী রূপে, এবং সেই ব্যক্তিগত নায়িকারা তারা তাদের ব্যক্তিগত ডিরেক্টরের সকল কিছুর নায়িকা, পাশাপাশি অন্যদের কাজের, কারণ ব্যক্তিগত বেস্ট সাতজন ডিরেক্টর যখন কাজ করবে সেগুলো তো ভালো কাজ পরিণত হবে, তখন অন্যরা ডাকবে।
Right. Right, right. হুম। তখন তো অন্যরাও ডাকবেই।
তো যে ধরো জয়া, যারা তারকা হয়ে আছে তারা তারকা, যারা লাক্স থেকে আসছে তারা লাক্সের প্ল্যাটফর্ম পাচ্ছে, এবং সেটাই স্বাভাবিক, কারণ বারবারই বলছি আমি লাক্স হয়ে আসলে ওই প্ল্যাটফর্ম আমিও পেতাম।
হুম। হুম। অফকোর্স, হ্যাঁ।
তারপরে বাকি দশ জনের মধ্যে সাতজন বা ছয়জন প্রথম সারির ডিরেক্টরদেরকে নায়িকা আপারা এক একজন দখল করে রেখেছেন, বুকড, তারা সবাই সেই ডিরেক্টরের কাজ করে, অন্য আরো পাঁচজন।
হুম, হুম। বুকড। হুম। হুম।
তো এই যে আমাদের মতো থিয়েটার করে যারা আসা, আমি, শর্মিমালা, আমাদের তো কোনো জায়গা নেই, আমাদের তো কোনো জায়গা নেই মামা।
হুম, হ্যাঁ। শর্মিতা হারায় গেল, হ্যাঁ।
তুমি যখন আমাকে কথা বলো, মানে তুমি তো আমাকে বাংলাদেশের নারী অভিনেত্রীদের গত বিশ বছরের নারী অভিনেত্রীদের সাথে তুমি আমাকে মেলাতেই পারবে না।
না, হ্যাঁ।
আমি পুরুষদের চাইতে শক্তিশালী, কারণ গত বিশ বছরে তারকা হয়েছে আহ চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, অপূর্ব, নিশো।
হুম। নিশ্চয়, হ্যাঁ।
চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, অপূর্ব, নিশো নায়িকা তারকা হয়েছে হয় লাক্সের নায়িকাদের সাথে অথবা ডিরেক্টরের স্ত্রী, ডিরেক্টর, প্রত্যেকের নায়ক কিন্তু ওরা।
নায়িকাদের সাথে কাজ করে। হুম। হুম। হুম।
আমি না ওখানে আছি, না ওখানে আছি, ও আমি ছেলেও না, যেহেতু তাদেরও নায়ক হতে পারছি না।
ইন্ডিভিজুয়াল, সলো. হুম। Right.
সকল কিছু ওই ও পাবো না, ও পাবো না, সেও পাবো না, মোশাররফ অপূর্বদের নায়িকাও ও, তারপরেও কিন্তু আমি আছি। আমার সিসিমপুর আছে, আমার ডাচ গ্রামীণ ফোন আছে, আমার ডাচ বাংলা ব্যাংক আছে, আমার হালদা আছে, আমার ছিটকিনি আছে, আমার ফ্যামিলি ক্রাইসিস আছে, আমি কিন্তু কন্টিনিউয়াস আছি।
হুম। Of course. হুম। হুম। করে যাচ্ছে, হ্যাঁ, রাইট।
এবং যেটা তুমি বলছিলে যে সম্মান স্বীকৃতি, দেশের এমন কোনো পুরস্কার নেই, জাতীয় চলচ্চিত্র পুরস্কার থেকে এমন কোনো পুরস্কার নেই যা আমি একশো পাঁচ কেজি ওজনে পেয়ে শেষ করিনি।
শুরু করে, রাইট। হুম।
তারপরে ফটোশুটের পরে যেটা হয়েছে, এটা তো একটা ভাই ব্লুম, তা কিন্তু কোনোভাবেই আমি এটাকে, আমি বারবারই বলছি যে ওয়েট লসটা আমার ব্যক্তিগত জার্নি, এটা আমি ক্যাশ করতে চাইনি, করিনি।
হুম। জার্নি, হ্যাঁ। চাওনিও। হুম।
যারা করেছেন তারা সেই পত্রিকা কাটতির জন্য করেছেন।
কাটতির জন্যে বা হ্যাঁ।
আমি চেয়েছি, এবং এই যে দুই বছর, এই দুই বছরে আমার কাজ কি কি দেখো, এই দুই বছরে অমিতাভ রাজা চৌধুরীর বোধ রিলিজ হয়েছে হইচইতে ওটিটিতে, যেটার জন্য আমি তিনটা পুরস্কার পেয়েছি।
হুম, হ্যাঁ। ওটিটিতে যেটা হলো, হ্যাঁ, রাইট, হ্যাঁ। হুম।
কোনো আমি বোধের অ্যাওয়ার্ড নিতে যাচ্ছি, ওরা আমাকে প্রশ্ন করছে ফটোশুট নিয়ে।
হুম। হ্যাঁ।
বোধের অ্যাওয়ার্ড, আমি যে অ্যাওয়ার্ড পেলাম সেটা নিয়ে কোনো কথা নাই। আমি এবং আফজাল ভাই, এবং Afzal Hossain best director Amitabh Reza Chowdhury, best actor Afzal Hossain, best actress Runa Khan.
হুম।
বাংলাদেশে এর চাইতে বেশি কি পাবো আমি বলতো?
আর কি লাগবে, রাইট, ইয়া।
আমাকে ওরা কথা বলছে বোধ নিয়ে কোনো কথা নাই, পরিচালক নিয়ে কোনো কথা নাই, কোয়ার্টিস্ট নিয়ে কোনো কথা নাই, আমার পুরস্কার প্রাপ্তি নিয়ে কথা নাই, কাজের অভিজ্ঞতা নিয়ে কোনো কথা নাই, কথা ফটোশুট গেল।
পুরস্কার প্রাপ্তি নিয়ে কোনো কথা নেই?
আমার হইচইতে প্রথম মুক্তিপ্রাপ্ত ওয়েব সিরিজ কষ্টনীর, আশফাক নিপুণের, সেটার জন্য আমি ডেইলি স্টারের বেস্ট অ্যাক্ট্রেস নমিনেশন পেয়েছি এবং আমার সাথে নমিনেশন পাচ্ছে ফারিন, তিশা, mehazabien, তানজিন তিশা।
হুম, হুম। mehazabien, ইয়া। তিশা, হ্যাঁ।
ওরা তিনজনই কিন্তু আমার পরের প্রজন্মের অভিনেত্রী।
হুম, অফকোর্স।
আমি আমার পরের প্রজন্মের অভিনেত্রীদের সাথে বেস্ট অ্যাক্ট্রেস নমিনেশন পাচ্ছি, সেগুলো নিয়ে কোনো কথা নাই। ফটোশুট। আমি হই চরকিতে আমার মুক্তিপ্রাপ্ত প্রথম ওয়েব ফিল্ম আন্তনগর, গৌতম কৈরির, সেটার জন্য চরকির এবং এবার সিজেএফবির প্রতিটার বেস্ট অ্যাক্ট্রেস নমিনেশন পাচ্ছি।
হুম। হুম।
এখানেও একই কথা, পরের প্রজন্মের mehazabien, তাসনিয়া ফারিন, ওদের সাথে আমি নমিনেশন পাচ্ছি। কথা বলতে গেলে ফটোশুট, ঠিক আছে ফটোশুট নিয়ে কথা বলার, কিন্তু সেই ফটোশুটও তো আমার অন্য আর পাঁচটা সহকর্মীও করছে, এই ডিজাইনারদের কাপড় পরেই করছে।
হুম। হুম।
এই মেহের, মেহেরের ডিজাইনার কে কে? মেহেরের মেহেরের ডিজাইনার সামিনা সারা, মডেল হচ্ছে মিম, সাবিলা নূর, আমি,
মডেল। হুম।
সানায়া কুটুরে, সানায়া কুটুরের ডিজাইনার সানায়া চৌধুরী, ওর ডিজাইন ওর মডেল কে কে?
হ্যাঁ।
মিম, ফারিন, mehazabien, আমি, জয়াপা, মেহেরের জয়াপা, নাজিয়া হাসান অদ্রিয়ান এক্সক্লুসিভ, ওর মডেল কে কে?
হুম। হুম।
মিম, mehazabien, আমি। তো মানে তাহলে what's wrong with it?
না, রং না তো, ওই যে বললাম তোমারটা হিট হয়ে গেছে, তোমারটা হিট হয়।
রংটা কি আমি জানি, রংটা কি আমি জানি, যেটা হচ্ছে যে ওই সিসিমপুর থেকে ফ্যামিলি ক্রাইসিস, যেই চরিত্রগুলো দর্শকের কাছে অনেক বেশি পৌঁছেছে আমার অভিনীত, সেই প্রতিটি চরিত্রই হচ্ছে আমাদের হ্যাঁ পাশের বাড়ির মেয়ে সুমনা, পাশের বাড়ির মেয়ে, একদম মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা হালদা ছিটকিনি, নিম্ন মধ্যবিত্ত গ্রামের পাশের বাড়ির মেয়ে, বাড়ির মেয়ে।
হ্যাঁ, কি বলো? আচ্ছা, ওকে, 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 হ্যাঁ, হ্যাঁ, ঘরোয়া, পাশের বাড়ির মেয়ে, রাইট, রাইট, রাইট। হুম, হুম, হুম।
দর্শকের কাছে এক্স্যাক্টলি দর্শকের কাছে আমার ইমেজটা তৈরি হয়েছে ওটা।
তোমাকে এভাবে কেউ ভাবে নাই। হুম, হুম।
আমি কিন্তু দর্শকদের ওই অনুভূতিটাও বুঝি, খুব ভালো করে বুঝি, কিন্তু দর্শকদেরকে শুধু আমি এটাই বলতে চাই যে হালদা জুই যেমন চরিত্র, সালমা যেমন চরিত্র, নীলাও তেমন চরিত্র।
হুম। হুম, হুম।
মডেল হিসেবে গ্রামীণ ফোনের ওটা যেমন মডেল, ডাচ বাংলা ব্যাংকের জমিলা যেমন মডেল, স্টিল শুটের এগুলোও মডেল। এবং এই স্টিল শুটের এই মডেল মডেলিং আমি জীবনে মানে বিয়ের আগে পাঁচ বছর ধরে টানা করেছি। সে সময় সোশ্যাল মিডিয়া ছিল না।
না, কিন্তু আরো ব্যাপার আছে, কজ এইখানে তোমার ডিজাইনাররা তোমাকে যেভাবে প্রেজেন্ট করতেছে, দেখো এখানে বোল্ড কিন্তু অনেকেই, যেটাকে আমরা বোল্ড বলতেছি, লাইক বোল্ড মিনস ধরো তুমি মানে যেই ক্যারেক্টারগুলো করছো বা রুনা খান যেরকম পার্সোনাল লাইফেও, রুনা খান কিন্তু আসলে এরকম না, that's not runa khan যাকে আমরা দেখতেছি।
সে হুম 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 হ্যাঁ, আমি
ওই আমাদের ফটোশুট যেটা বললাম সাপ্তাহিক দিবস আনন্দ ধারায়, ওইটা আমি সেটাই বলতেছি।
সালমাও তো রুনা খান না মামা।
তো মানুষ কি ভাবতেছে যে আরে বাবা এত বোল্ড, বা তোমাকে দেখতে ভালো লাগতেছে, ইউ আর টল, তোমার একটু মানে ফিগার খুব সুন্দর, you have some curves, তো স্ক্রিনে দেখতে ভালো লাগতেছে, তো সেজন্য হইতে পারে, এইটা হইতে পারে না।
হ্যাঁ, এগুলা কোনো কথা, মানে এগুলো কোনো কথা বলতে
নাহলে মানুষজন ফটোশুট, তাহলে মানুষজন ফটোশুট নিয়ে কেন কথা বলবে সেটা বলো তুমি, তোমার ফটোশুট নিয়ে কেন কথা বলবে?
মানে শোনো, তুমি যদি তুমি যদি এরকম আহ মামা এগুলো আসলে তুমি বললে বলবা যে রুনা তুমি বিনয় করে বলছো।
অফকোর্স বিনয় করে বলতেছো তুমি।
হ্যাঁ, মানে আমি আসলে বিশ্বাস করি পৃথিবীর প্রতিটা মানুষ সুন্দর।
হুম
মানুষের সৌন্দর্য আসলে এখানে, এখানে, এখানে আর এখানে।
হুম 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 অফকোর্স, হ্যাঁ, হুম
মনে কি ভাবছে, মানে মাথায় কি চিন্তা করছে, মুখে কি বলছে, ওখানে হচ্ছে মানুষের সৌন্দর্য।
হুম।
আর দেখার সৌন্দর্যটা ওর মধ্যে মানুষের কোনো হাত নেই। সৃষ্টিকর্তা তৈরি করে পাঠিয়েছেন সবাইকে, সৃষ্টিকর্তার তৈরি প্রতিটা সৃষ্টি সুন্দর।